মানবতার কি কোনো বয়স আছে, নাকি সেবার কোনো নির্দিষ্ট সময়সীমা থাকে? আমাদের আজকের গল্পটা শুনলে আপনার সেই ধারণা বদলে যাবে। পরিচিত হন আমাদের টিমের ইতিহাসের সবচেয়ে কনিষ্ঠ স্বেচ্ছাসেবীর সাথে। নাম সাফওয়ান ফারাজ স্বচ্ছ, বয়স মাত্র সাত মাস। Satkhira র Debhata উপজেলার দাঁদপুর গ্রামের এই ছোট্ট শিশুটি আজ আমাদের মানবিক পরিবারের গর্বিত সদস্য। যে বয়সে বাবা মায়েরা সন্তানকে নিয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন বুনেন, সেখানে স্বচ্ছর বাবা মোহাম্মদ ফারুক হোসেন এবং মা শম্পা পারভিন দেখেছেন এক ভিন্ন স্বপ্ন। তাদের একমাত্র চাওয়া, তাদের সন্তান বড় হয়ে একজন প্রকৃত মানবিক মানুষ হবে। নিজের সুখ নয়, বরং মানুষের তরে নিজেকে বিলিয়ে দেবে, এই ব্রত নিয়ে তাকে আমাদের টিমে যুক্ত করা। এমন উদার মানসিকতার পিতামাতার প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। ছোট্ট স্বচ্ছ, তোমাকে স্বাগতম আমাদের এই মানবিক যুদ্ধে। তোমার হাত ধরেই আসুক আগামীর সুন্দর পৃথিবী।